একবার না পারিলে দেখো শতবার, তুমি বারবার গেলেও একদিন ফেরবে। জলিওয়াল হুজুর, এরও দলিল আছে। আরাফাত পশ্চিম বাংলার মাটিতে 14 বছর ধরে ওয়াজ করছে, কোরআন হাদিস ছাড়া কথা বলে না। পারা নম্বর 13, সূরার নাম ইব্রাহিম, পৃষ্ঠা নম্বর 1, মিডল পয়েন্ট একটু সামান্য নিচে হাফেজ সাহেবরা বসে আছে। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহিম, আমি প্রত্যেক রসুলকে আমি তাদের মাতৃভাষায় জনপদের কাছে পাঠিয়েছি। জনপদ জাতি তাদের কাছে আসেনি, বরং নবীদেরকে রসুলদেরকে জনপদের কাছে পাঠানো হয়েছে। আজও সেই জাতি তোমার কাছে আসবে না। 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাত ছেড়ে গেলে কিভাবে পড়তে হয় জানবেও না, আবার তোমার কাছে আসবেও না, তার কাছে তোমাকে যেতে হবে। আল্লাহ পাকের রসুলকে আল্লাহ পাক পারা নম্বর 29 সূরার নাম মুদ্দাসসির এই আয়াতে কারীমাটা ঈদগাহ ময়দানে তেলাওয়াত করেছিলাম। বাবু ওহী, ওই সূচনা অধ্যায়ের হাদিসে শেষের দিকে এই শব্দটা এসেছে। 3 বছর ওহী বন্ধ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক আয়াত নাযিল করে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। সুর আমি দেবো একটু পরে দেবো, আগে একটু ভূমিকা নিয়ে নিই। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। হে বস্তাবৃত নবী, উঠুন আর ইমানের জ্ঞান মক্কাবাসীর সামনে প্রচার করুন, আমার বড়ত্বের জ্ঞান প্রচার করুন। তা না হলে এই অসভ্য সমাজ, জিহালাতের সমাজ, বর্বরতা সমাজ আলো পাবে না, শিক্ষিত হবে না, যাকে তাই হবে, জাহান্নামে পৌঁছে যাবে। আমার রসুল আল্লাহর এই আয়াত নাজিল হওয়ার পরে ইমানের জ্ঞান আর চেতনার মূল্যবোধ নিয়ে, আল্লাহর বড়ত্বের জ্ঞান নিয়ে মক্কার মাঝখানে ঢুকলেন। কত ষড়যন্ত্র, কত বাধা এসেছে, সমস্ত বাধা আর ষড়যন্ত্রকে উপেক্ষা করে নবীজি তার মিশনকে চালিয়ে দিলেন। যে মক্কা ছিল অপবিত্র, সেই মক্কা পরবর্তীতে পবিত্র মক্কা হলো। এ কথা তো আমার না, স্বয়ং আল্লাহ তার কোরআনে বর্ণনা করেছেন। পারা নম্বর 10 সূরার নাম তাওবাতে এসেছে, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাদা। যে মক্কার মুশরিকরা কাবা বাইতুল্লাহকে অসম্মান করে উলঙ্গ হয়ে তারা প্রদক্ষিণ করত, তাওয়াফ করত, আমি আল্লাহ বলছি হাবিব, আজ থেকে কাবা বাইতুল্লাহর কেউ ন্যাংটো হয়ে আর কোন মুশরিক তাওয়াফ করতে পারবে না, কারণ মক্কা আজ থেকে আমি আল্লাহ ঘোষণা করছি এটা হলো পবিত্র মক্কা। এ অপবিত্র মক্কা তখন এই পবিত্র মক্কা হয়েছে, এ অসভ্য মক্কা তখন এই সভ্য মক্কা হয়েছে, এ অশিক্ষিত মক্কা তখন এই শিক্ষিত মক্কা হয়েছে। যখন আল্লাহ পাকের দয়ায় জ্ঞানের আলোকে, জ্ঞানের সঞ্চারকে মক্কার মাটিতে প্রতিষ্ঠিত করলেন, তখনই এই মক্কা পবিত্র মক্কায় পরিণত হয়েছে। আজ মুহাম্মাদের উম্মত, আদনা উম্মত আরাফাত যদি চুপচাপ বসে থাকে আর জ্ঞানের আলোকে যদি কাটাখালীর মাটিতে বিকরণ না করে, এ অসভ্য মানে অসভ্য বলছি, সরি, এ অন্ধকারের কাটাখালী কোনোদিন আলোর কাটাখালী হবে না। এ শিরকে নিমজ্জিত কাটাখালী কোনোদিন ইমান নামক স্বাদ পাবে না। সেই মিশন নিয়ে যাতে স্বাদ পায়, যাকে শিক্ষাকে বিস্তার করা যায়, যে শিক্ষার মাধ্যম দিয়ে তারা ইমান পাবে, আলো পাবে। তাই তো আমার এই বইটা লেখা। চলুন আমরা সবাই ইমানের গুরুত্ব বুঝি। আলোর পাশে অন্ধকার থাকে, আলোর পাশে যেমন অন্ধকার থাকে না, এখন যে কাটাখালী অবস্থা আছে, তাদের সদিচ্ছা নেই, একাগ্রতা নেই, থাকলে অবশ্যই কাটাখালী সকলেই শিক্ষিত হতো। একটু সুবহানাল্লাহ মন খুলে হবে না? আরো জোরে। এখন আপনি প্রশ্ন করবেন, তাহলে হচ্ছে না কেন, সমস্যাটা কোথায়? তিনটে হাদিস বলবো, আশা করি তিনটে হাদিসের পরেই স্বনামধন্য যোগ্য বক্তা আব্দুল মাতিন সাহেব এসে যাবেন। তিনটে হাদিস বললে বুঝতে পারবেন কেন কাটাখালীর কিছু লোক এখনো কোরআনের বিরোধিতা করছে, এখনো আরাফাতকে ভুল বুঝছে। ও বড় বড় চুল, এই মোটরসাইকেল জোরে জোরে চালায়। আরে ভাই, আমার চুল কিরকম, আমার চালানোর ঢং কিরকম, ওটা দেখিস না। তোর কল্যাণে যে ইমানের বইটা লিখেছি পড় আর বোঝ। কেন স্থায়ী নাজাতের চাবিকাঠি আরাফাতের টুপি না, দাড়ি না, চুল না, মোটরসাইকেল জোরে চালানো না, স্থায়ী নাজাতের চাবিকাঠি হলো ইমান। একটু জোরে হবে না? জোর করে।